আলিফ লাম মিম, আলিফ লাম র, আলিফ লাম মিম র ইত্যাদি। পৃথিবীর কোনো ব্যক্তি এর অর্থ জানে না, জানেন একমাত্র আল্লাহ। এটা কেমন? তবে কেউ কেউ বলেছেন আলিফ লাম র এর ভিতরে তিনটি অক্ষর, আলিফ মানে আল্লাহ, লাম তে জিবরাইল উদ্দেশ্য, রতে রাসূলুল্লাহ। তার অর্থ হল আল্লাহর পক্ষ থেকে জিবরাইলের মাধ্যমে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক দরবারে ওহী প্রেরিত হইল। কেউ কেউ এটা একটা ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু আসল ব্যাখ্যা হলো ওইটা, এর অর্থ একমাত্র আল্লাহ ভালো জানেন। আর প্রত্যেকটা বিভাগে এমন একটা বিশেষ জিনিস থাকে যেটা ওই বিভাগীয় প্রধান ছাড়া অন্য কেউই জানে না, অথবা মালিক ছাড়া অন্য কেউ জানে না। যেমন আপনি ভাবি বা চাষির জন্য মার্কেটে গিয়েছেন একটা শাড়ি খরিদ করার জন্য। শাড়ি দেখতে দেখতে একটা শাড়ি আপনার পছন্দ হয়েছে, আপনি বললেন দাম কত? উনি দাম চাইলেন নয়শো পঞ্চাশ টাকা। আপনি তাকে বললেন ভাই অত দাম দিতে পারবো না, আমি পাঁচশো টাকা দাম দেব। উনি বলতেছেন ভাইজান সম্ভব না। ঠিক এই মুহূর্তে দোকানদার, দোকানের মালিক ক্যাশ বাক্সের পাশে বসা আছে, উনি কর্মচারীকে ডাক দেয়া বলতেছেন কি হইল, কত দাম চাইছে? কয় আমি নয়শো পঞ্চাশ চাইছি। উনি কত বলেছেন? উনি পাঁচশো পঞ্চাশ টাকা দেওয়ার জন্য রাজি হয়েছেন। আমার কাছে দেও তো দেখি দাগ নাম্বারটা কত। আমার বাপদারা এবার মালিক কাপড়টা হাতের মধ্যে নিয়ে দেখে দাগ নাম্বার হলো পাঁচশত পঁচপান্ন। দাগ নাম্বার দেখে মালিক ডাক দেখা, ভাইজান যেই দাম আপনি করেছেন এখন পর্যন্ত কেনা দাম ওই হয় নাই। খরিদ্দারে দাম করলো নয়শো পঞ্চাশ, আর চাওয়া পাঁচশো পঞ্চাশ দাম করলো খরিদ্দার, চাওয়া দাম হলো নয়শত পঞ্চাশ, দাগ নাম্বার হলো পাঁচশত পঁচপান্ন। এই মালিককে দেখাই বলতেছে কেনা দামও হয় নাই। আমার বাপদাররা এই দাম করা দাম, খরিদ্দারের চাপ দেওয়া দাম, আর উপরে লেখা পাঁচশত পঁচপান্ন, এর ভিতরে কেনা দাম কোন জায়গাতে লেখা আছে বোঝা গেল এটা একটা গোপন সিগন্যাল, গোপন সংকেত, যেটা মালিকেই বোঝে, আমি আপনি খরিদ্দারের দল বুঝতে পারবো না। ঠিক কোরআন শরীফের সূরার শুরুতে কতকগুলি জায়গার মধ্যে এমন কতকগুলি গোপন সিগন্যাল আছে যেটা কোরআনের মালিক আল্লাহই বোঝেন, আমরা বান্দা বান্দিরা কেউই বুঝবো না। কথা বলেন ঠিক কিনা? কথাটা কি বুঝাইতে পারলাম আপনাদেরকে? দাগ আপনারা বলবেন তাহলে কি ব্যবসা? বলে হ্যাঁ, কোরআনের মধ্যে ব্যবসার কথাও আছে, ওইদিকে আমি যাইতে পারতেছি না। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এগুলি এটা হলো স্পষ্ট কিতাবের আয়াত। স্পষ্ট মানে এই কোরআন শরীফের মধ্যে যতগুলি আয়াত আছে, পাঁচশো আয়াত আছে আদেশ নিষেধের, এর ভিতরে যেই জিনিসটাকে করণীয় আদেশ দেওয়া আছে সেটা যেমন স্পষ্ট, যেটা বর্জনীয় আদেশ আছে সেটাও তেমন স্পষ্ট। আল্লাহ যেই জিনিসটাকে হারাম ঘোষণা করেছে, কিয়ামত পর্যন্ত পৃথিবীর সমস্ত মানুষ যদি ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর ঘোষিত হারামটাকে হালাল করার জন্য মিছিল মিটিং আন্দোলন অনশন যদি করে, আমার বাপদারা আল্লাহ যেই জিনিসটাকে হারাম করেছে কেউই ওইটাকে হালাল করতে পারবে না। কথা কন ঠিক কিনা? কেউই হালাল করতে পারবে না। আবার যেটাকে আল্লাহ হালাল করেছেন মিছিল মিটিং আন্দোলন করে অনশন করে সেইটাকে কেউ হারামও করতে পারবে না। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা লাআল্লাকুম তাআকিলুন। আল্লাহ বলেন আমি আল্লাহ নিশ্চয়ই এটাকে আরবি ভাষায় কোরআন রূপে অবতীর্ণ করলাম যেন তোমরা সঠিকভাবে বুঝতে পারো। যারা নবীর কাছে প্রশ্ন করেছিল তাদের ভাষা হয়তো ছিল আরবি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলতেছেন তারা যেন ভালোভাবে বুঝতে পারে। ও আমার বাপদেরা, আল্লাহ।